নমস্কার, আমি সনাতন শাস্ত্রী। যাদের এক তারিখে জন্মগ্রহণ করেছেন বা যাদের জন্ম লগ্নেতে একের দশা বসা আছে, তেনারা একবারে দেখবেন খুব উগ্র হবে, তাদের মেজাজ খিটখিটে হবে। যে কোনো কথা বললে প্রথমে রেগে যাবে, পরে মন খুব নর্মাল হবে। যে কোনো কাজ করবেন, কাজের ভিতরে দেখবেন সাকসেসফুল হতে পারবেন না, কাজগুলো পেঁচিয়ে পেঁচিয়ে যাবে। যদিও কাজগুলো হয় অনেক দেরিতে হবে। তাহলে ওই মানুষ যদি কোনো শুভ জিনিস করতে চান, কোনো বাড়ি করতে চান, ওই এক তারিখে জন্মের মানুষ যদি কোনো ব্যবসা করতে চান, বা ওই এক তারিখের মানুষ যদি কোনো প্রেম ঘটিত ব্যাপারে যান, দেখবেন চট করে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না। তাই আমি একটা টোটকা বলছি, এই টোটকাটা পালন করুন তো, দেখুন তো আপনার মেজাজটা কত ভালো হয়, আপনি কেমন সুস্থ থাকেন, কত ভালো থাকেন। তাই একটা কাজ করবেন, ওই একটি পান, একটি গোটা সুপারি, একুশটা লবঙ্গ নেবেন, লং। এই লবঙ্গ নিয়ে, লং নিয়ে যে কোনো বয়া জলে দেবেন। তাহলে কি হবে বলুন তো, আপনার ওইটা পরপর তিন দিন করতে হবে। তিন দিন করলে দেখবেন আপনার জন্ম তারিখের দিনে, ওই এক তারিখের দিনে করলে পরপর তিন দিন, তিনবার করলে দেখবেন ওগুলি কেটে যাবে। আপনার অটোমেটিকলি কার্যকর্মগুলোকে ভালো রাখবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সনাতন শাস্ত্রী বলছি, ভালো করে আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।